নমস্কার। সর্বপ্রথম এই পেজে আমার লাইভ। এখন বাজে ভোর চারটে ছত্রিশ। মুহূর্তে লাইভ করছি। জানি কেউ জেগে নেই, প্রত্যেকে ঘুমিয়ে রয়েছেন, কিন্তু আপনাদের পাহারায় আমি জেগে রয়েছি। আপনাদের ভালোর জন্য আমি জেগে রয়েছি, আপনাদের শান্তির জন্য আমি জেগে রয়েছি, আপনাদের সুখের জন্য আমি জেগে রয়েছি, আপনাদের প্রহরীর মতন সর্বদা আমি জেগে রয়েছি। আমি যেমন আপনাদের একজন পাহারাদার, প্রহরী, শান্তির প্রহরী, জীবনে সফলতার প্রহরী আপনাদের জীবনে আনতে চাই, ঠিক তেমন আমার এই পাহারাদার হিসেবে আপনাদের কাছে একটাই অনুরোধ, কখনো থেমে থাম থেমে থাকবেন না। জীবনে ঘাত প্রতিঘাত, জীবনের অপমান, জীবনের লাঞ্ছনা, জীবনে প্রচুর পরিমাণে শত্রুতা, প্রতিহিংসা, হিংসা আসবে, কারণ এটা হচ্ছে কলিযুগ, আর এই যুগের ধর্মই এটা। তার ভবিষ্যৎবাণী করে গিয়েছেন কয়েক হাজার বছর আগে স্বয়ং শ্রীকৃষ্ণ, স্বয়ং মনীষীগণ। তাই এই যুগে আপনাকে সমাজের সমাজের সাথে, নিজের সাথে, সর্বপ্রথম নিজের সাথে লড়াই করতে হবে। নিজের ভিতরে থাকা রিপুকে দমন করতে হবে, নিজের ভিতরে থাকা শত্রুকে দমন করতে হবে। আপনি নিজের ভিতরে থাকা শত্রুকে দমন করে যেদিন এগোতে পারবেন, দেখবেন বাইরের শত্রু আস্তে আস্তে দমন হতে শুরু করেছে। ভাগ্য তখনই লিখিত হয় যখন ভাগ্যকে আপনি তৈরি করতে পারবেন নিজের কর্মের দ্বারা। ভাগ্য তখনই লিখিত হয় যখন আপনি পরিশ্রম অথবা আলস্যতাকে ত্যাগ করে পরিশ্রমটাকে গ্রহণ করে, অধ্যবসায়টাকে গ্রহণ করে একনিষ্ঠভাবে লক্ষ্যের দিকে এগিয়ে চলতে পারবেন।
শীত, গ্রীষ্ম, বর্ষা যতই হোক থেমে থাকলে হবে না, লড়াই করে চলতে হবে। এই ব্রহ্ম মুহূর্তে লাইভ করার অর্থ এটাই, এই লাইভটি হয়তো পরবর্তী সময় আপনারা দেখবেন, কিন্তু এই আপনাদের পাহারাদার শ্রী রতনাচার্যের কথাগুলো একটু হলেও আপনারা মন দিয়ে শুনবেন এবং নিজের জীবনে বাস্তবে কাজে লাগানোর চেষ্টা করবেন। নিজেদের সফলতাকে আনতে হলে কর্মকে কখনো পরিত্যাগ করবেন না, কর্ম করে চলুন। ফল কি হবে, ভাগ্য কখন আপনার সায় দেবে, কপালে কখন আপনার ভাগ্যের সুবর্ণ লিখন শুরু হবে, সেটা আপনার কর্মের দ্বারাই তৈরি হবে। আজকের আপনার ভাবনা, আজকের আপনার চিন্তন, কালকে সেটা আপনার ভাগ্যে পরিণত হবে বা ভবিষ্যৎ তৈরি করবে। তাই বেশি কথা না বলে এটুকু বলতে চাই, লড়াই করুন, পরিশ্রম করুন, আর চিন্তা করবেন না। এই পাহারাদার আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে, আপনাদের সুরক্ষিত প্রদান করার জন্য সর্বদাই অলক্ষ্যে একদম প্রহরীর মতন সারা জীবন পাহারা দিয়ে চলবে।
নমস্কার। আজকে আমি আপনাদেরকে একটি প্রশ্ন করছি, আপনারা অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীর কাছে কেন যান? যান কি শুধুমাত্র মনের শান্তি বা তৃপ্তি পাওয়ার জন্য? যদি এটা আপনি ভেবে থাকেন, তার জন্য যদি যান, তাহলে সম্পূর্ণ ডিসিশন কিন্তু ভুল। শান্তি যদি পেতে হয় তাহলে আপনার মনে যেটা ভালো লাগে সেটা আপনি করুন, শান্তি অবশ্যই ফিরে পাবেন। কিন্তু যদি শুধুমাত্র মনের তৃপ্তি, মনের শান্তির জন্য কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যান, আপনার পরবর্তী জীবনে কি ঘটনা ঘটবে সেটা জানার জন্য, তাহলে কিন্তু ভুল ডিসিশন। আমি আপনাদেরকে বলছি, অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার প্রকৃত উদ্দেশ্যটা কি? কেন গেলে, কেন আপনাদেরকে যেতে হবে, কেন আপনারা গেলে কি কি উপকৃত আপনারা হতে পারবেন, কি উপকার আপনারা পাবেন, সেটা আজকে আমি তুলে ধরব। দেখুন, আপনারা ডাক্তার মশাইদের বা ডাক্তার বাবুদের কাছে কেন যান? রোগের সম্পূর্ণ নিরাময় পেতে যান কি? আপনার রোগ হলে সেটাকে কবে কমবে জানতে, আপনার মনে শান্তি তৃপ্তি পেতে? নিশ্চয়ই না। তিনি আপনাদের যেরকম পরামর্শ দেন, যে ওষুধ খেতে বলেন খেলে আপনারা সুস্থ হয়ে ওঠেন, এটাই তো জান। ঠিক তেমনভাবে অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার উদ্দেশ্যটা হতে হবে আগামী দিনের পথ চলা, আগামী দিনের পথ রূপরেখা অঙ্কন করা, ভাগ্য পরিবর্তনের আশায় নয়, ভাগ্যের সঠিক পথটা দেখার, যে পথে গেলে আপনারা সুখী হতে পারেন, ভালো থাকতে পারেন, অর্থাৎ কাউন্সিলিং। অর্থাৎ আগামী দিনে আপনার সেটা হতে পারে আপনার কেরিয়ার, সেটা হতে পারে আপনার বৈবাহিক জীবন, সেটা হতে পারে আপনার আর্থিক উন্নতি, সেটা হতে পারে আপনার যে কোনো সমস্যার, সেটা হতে হতে পারে আপনার ভালোবাসা। তাহলে ভালোবাসা, আর্থিক, ব্যবসা, কর্ম, চাকরি, যাই হোক না কেন, আগামী দিনে কোন পথে গেলে আপনারা ভালো থাকতে পারবেন, উন্নতি করতে পারবেন, সঠিক পথের নির্দেশটা পাওয়ার এবং সেই পথ অনুযায়ী আপনারা যদি কর্ম করতে পারেন, সেই পথে এগোতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু সাফল্য এবং সাফল্যের সাথে সাথে মনের তৃপ্তি, মনের শান্তি দুটোই পাবেন। শুধুমাত্র আপনি অ্যাস্ট্রোলজারের কাছে গেলেন, শুনলেন হ্যাঁ আগামী দিনে আমার এই ঘটনা ঘটবে, সেটা ভালো হোক আর মন্দ হোক, শুনলেন যদি ভালো হয় তাহলে মনে তৃপ্তি পেলেন, বাড়ি এসে বসে থাকলেন চুপ করে, কোনো কর্ম করলেন না, তাহলে কখনোই কোনো দিনও আপনার কিন্তু উন্নতি হবে না। তাহলে মনে শুধু তৃপ্তিটাই পেলেন, কিন্তু সেই মনের তৃপ্তি আবার কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে কিছুদিন বাদে গিয়ে। তার জন্য অ্যাস্ট্রোলজার মশাইরা যেরকম বলেন আপনাদেরকে, যেরকম পথ আপনাকে দেখান যে এই পথে গেলে আপনার ভালো হবে, এই পথে গেলে আপনাদের অসুবিধা হবে, আপনার যেই পথে গেলে আপনাদের ভালো হবে, উন্নতি হবে, আপনারা সেই পথ অনুযায়ী কর্ম করা শুরু করবেন। দেখবেন আপনারা কিন্তু শেষে গিয়ে উন্নতি করতে পেরেছেন, আর্থিক উন্নতি হবে, মানসিক উন্নতি হবে, শান্তি তৃপ্তি পাবে, আপনারা উন্নতি করতে পারবেন জীবনে অগ্রগতি পথে। সুতরাং অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা ভাগ্য পরিবর্তনের জন্য নয়, ভাগ্যের সঠিক পথ দেখানোর জন্য এবং নিজের সঠিক কোন পথে গেলে কর্ম উন্নতির পথ হবে, কর্ম উন্নতি করতে পারবেন, তা সঠিক দিশা দেখানোর দায়িত্ব অ্যাস্ট্রোলজির যারা চর্চা করেন সেই সমস্ত অ্যাস্ট্রোলজারদের, যাকে বলা হয় শাস্ত্রী, জ্যোতিষশাস্ত্রী, তাদেরকে। নমস্কার, জয় মা তারা।